আমি স্বাগত জানাচ্ছি সরকারের তরফ থেকে এবং আমার ব্যক্তিগত তরফ থেকে। দুটো বিষয়, গতকাল আমাদের ক্যাবিনেট মিটিং সম্পন্ন হয়েছে, তো নিয়ম অনুযায়ী আমাদের ক্যাবিনেট ব্রিফিং। তো তার আগে এখানে ফুড ডিপার্টমেন্টের কিছু সিদ্ধান্ত নিয়ে আপনাদের অবহিত করা হবে। আমার সঙ্গে যারা রয়েছেন, আমার বাঁদিকে রেবেল হেমেন্দ্র কুমার, special secretary food, ডান দিকে রয়েছেন নির্মল অধিকারী, director food department, এবং অভিজিৎ, আমাদের joint director food department. গতকাল আমাদের ক্যাবিনেট মিটিং সম্পন্ন হয়েছে এবং বিভিন্ন গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত সেই মিটিংয়ে মাননীয় মুখ্যমন্ত্রী পৌরোহিত্যে গ্রহণ করা হয়েছে। গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলোর মধ্যে আমি প্রথম যে সিদ্ধান্তটা আপনাদের প্রত্যেককে আমরা অবগত করতে চাইব, খাদ্য এবং জনসম্ভরণ দপ্তরের তরফ থেকে এবার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে দুর্গাপূজা উপলক্ষে সারা রাজ্যের আমাদের 9,83,000 রেশন কার্ড রয়েছে। এই প্রত্যেকটি পরিবারকে বিনামূল্যে 1 কেজি করে চিনি, 2 কেজি ময়দা এবং 500 সুজি সেখানে প্রদান করা হবে। মাননীয় মুখ্যমন্ত্রী তার অনুমোদন দিয়েছেন। খাদ্য দপ্তরের তরফ থেকে আমরা প্রস্তাব ক্যাবিনেটে পেশ করেছি এবং মাননীয় মুখ্যমন্ত্রী সহ বাকি ক্যাবিনেটের যারা মন্ত্রীরা ছিলেন সেটাতে সম্মতি প্রদান করেছে যে শারদ উৎসব উপলক্ষে এবার বিনামূল্যে সুজি, ময়দা এবং চিনি রাজ্যবাসীকে আমরা উপহার হিসাবে প্রদান করব। এতে করে খাদ্য দপ্তরের যে cash credit amount খরচ হবে প্রায় 6 কোটি 84 লক্ষ টাকা। প্রতিবারই সেটা প্রদান করা হয়ে থাকে, কিন্তু বিনামূল্যে প্রদান করা হয়নি কখনো। প্রতিবার আমরা সাবসিডাইজড রেটে পিডিএস, যে public distribution system, তার মাধ্যমে সাবসিডাইজড রেটে আমরা এই জিনিসগুলো প্রদান করি। কিন্তু এবার এটা একটা বিশেষ সিদ্ধান্ত রাজ্য সরকার গ্রহণ করেছে, যেহেতু বন্যায় মানুষের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, গরিব অংশের মানুষ থেকে শুরু করে প্রতিটা অংশের মানুষের। তাই আমরা রাজ্য সরকার সিদ্ধান্ত গ্রহণ করেছি, খাদ্য এবং জনসম্ভরণ দপ্তর, মাননীয় মুখ্যমন্ত্রী, আমরা প্রত্যেকে যে বিনামূল্যে শারদ উৎসবের উপহার হিসাবে আমরা রাজ্যবাসীকে এই বিনামূল্যে চিনি 1 কেজি, ময়দা 2 কেজি এবং সুজি 500 গ্রাম আমরা প্রদান করব সম্পূর্ণভাবে বিনামূল্যে। কোথাও যেন কোনো ধরনের কোনো কনফিউশন না তৈরি হয়। অগাস্ট মাস থেকে শুরু করে আমরা যে চিনি বিগত দিনে প্রদান করতে পারিনি, চিনি আসা শুরু হয়ে গেছে রাজ্যে। ইতিমধ্যে 3000 এমটি চিনি রাজ্যে প্রবেশ করেছে, আরও আসবে, রাস্তার মধ্যে রয়েছে। বিভিন্ন রেশন শপের মাধ্যমে চিনি প্রদান শুরু হয়ে গেছে। এবং একসঙ্গে আমরা যেটা আগে বলেছিলাম যে 3 মাসের চিনি আমরা প্রদান করব, কিন্তু পূজা উপলক্ষে যে উপহারটা আমরা দিতে চাইছি সেটা অক্টোবর মাসের প্রথম সপ্তাহে মানুষ গ্রহণ করবে সারা রাজ্যে প্রত্যেকটি রেশন শপের মাধ্যমে বিনামূল্যে যে জিনিসগুলো আমরা দিচ্ছি। এটা একটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গতকাল ক্যাবিনেট মিটিংয়ে সেখানে সম্পন্ন হয়েছে। আমাদের খাদ্য এবং জনসম্ভরণ দপ্তর আপনাদেরকে আমরা অবগত করতে চাইছি, সাংবাদিক বন্ধুরা, যে আগামী 30 তারিখ আগরতলায় আমাদের রবীন্দ্র ভবনে মাননীয় মুখ্যমন্ত্রীর পৌরোহিত্যে একটা বিশেষ অনুষ্ঠান আয়োজন করা হয়েছে এবং সেই অনুষ্ঠানের যে নাম কর্মসূচি সেটা হচ্ছে State Level Seminar on Consumer Rights and Inauguration of Consumer Clubs। আমাদের রাজ্যভিত্তিক State Level Seminar on Consumer Rights, ভোক্তাদের কি কি অধিকার। ভোক্তারা অনেক সময় প্রতারণার শিকার হয় অজ্ঞাতে, কালোবাজারিদের দ্বারা। তো তাদের অধিকার নিয়ে কথা বলার সেখানে অধিকার তাদের রয়েছে এবং সেটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমাদের খাদ্য দপ্তর এই কর্মসূচি আমরা গ্রহণ করেছি। মাননীয় মুখ্যমন্ত্রী যেখানে উপস্থিত থাকবেন এবং এই কর্মসূচির একটা রোডম্যাপ যেটা আমরা তৈরি করেছি, কি কি কর্মসূচি থাকবে সেই অনুষ্ঠানে, আপনারা জানেন যে ইতিমধ্যে দীর্ঘ বছর ধরে যে রেশন কার্ডগুলো আমাদের রয়েছে, সেগুলো কাগজের বই। আমরা সিদ্ধান্ত নিয়েছি যে এই রেশন কার্ডগুলোকে আমরা পিভিসি কার্ডে পরিণত করব। স্মার্ট কার্ডগুলো যে আপনারা দেখেন, আমাদের ATM card, smart driving licence, এভাবে পিভিসি কার্ডে আমরা পরিণত করব। ইতিমধ্যে কাজ শুরু হয়ে গেছে এবং আমাদের খাদ্য দপ্তর, এনআইসি যৌথভাবে এই কাজকে ত্বরান্বিত করছে, যাতে আগামী কয়েক মাসের মধ্যে সারা রাজ্যে পুরনো রেশন যে বইগুলো, রেশন কার্ডগুলো, সেগুলোকে রিপ্লেস করে আমরা পিভিসি কার্ডে পরিণত করতে পারি। তাই পুরোদমে তার কাজ শুরু হয়ে গেছে। তার সিম্বলিক উদ্বোধন হবে, ডিস্ট্রিবিউশন শুরু হবে এই কার্ডগুলোর। ওই আমাদের যে কর্মসূচি রয়েছে মাননীয় মুখ্যমন্ত্রীর পৌরোহিত্যে 30 তারিখে, সেই 30 তারিখের কর্মসূচির মধ্য থেকে আমি আপনাদেরকে স্যাম্পল হিসাবে কার্ডগুলো আমরা দেখাতে চাইছি। এই কার্ডগুলো আমাদের সেখানে আমরা প্রদান করব। এর মধ্যে একটা আছে এপিএল কার্ড, একটা অন্ত্যোদয় কার্ড, একটা হচ্ছে আমাদের পিজি, প্রায়োরিটি যে গ্রুপ, সেই প্রায়োরিটি গ্রুপ। তিন ধরনের কার্ড থাকবে, একটা এপিএল, একটা প্রায়োরিটি বা বিপিএল আমরা যাকে বলি, আরেকটা অন্ত্যোদয় কার্ড। এই কার্ডগুলো আজকে আমরা জাস্ট আপনাদেরকে দেখালাম এবং আমরা 30 তারিখে এগুলো সিম্বলিক কয়েকজন ভোক্তার কাছে আমরা ডিস্ট্রিবিউট করব এবং আগামী ডিসেম্বরের মধ্যে আমাদের যে লক্ষ্যমাত্রা আমরা ধার্য করেছি, আগামী ডিসেম্বর মাসের মধ্যে আগরতলা পৌর নিগমের প্রত্যেকটি রেশন শপে যারা রেশন কার্ড হোল্ডাররা রয়েছে, তাদেরকে এই কার্ডের আওতায় নিয়ে আসা হবে এবং তার পরবর্তী 3 থেকে 4 মাসের মধ্যে সারা রাজ্যে প্রতিটি রেশন শপে যাদের কেওয়াইসি সম্পন্ন করা আছে, কেওয়াইসি, এই ই-কেওয়াইসি সম্পন্ন করা সমস্ত ভোক্তাদেরকে এই কার্ডের আওতায় নিয়ে আসা হবে। আমি আপনাদের মাধ্যমে প্রতিটি যারা গ্রাহক রয়েছেন সারা রাজ্যে, 9 লক্ষ যে আমাদের 83,000 রেশন কার্ড, প্রতিটি রেশন কার্ড হোল্ডারদের কাছে আহ্বান জানাবো, যারা এখনো ই-কেওয়াইসি করেননি, তারা যেন তাদের ই-কেওয়াইসিটা সম্পূর্ণ করে ফেলেন এই পিভিসি কার্ড পেতে গেলে, সেটাকে পাওয়ার জন্য। আমি আপনাদের মাধ্যমে প্রত্যেকের কাছে সেটা আহ্বান জানাবো। তো আমাদের ইপিভিসি কার্ড প্রদান কর্মসূচি শুরু হবে মাননীয় মুখ্যমন্ত্রীর 30 তারিখের প্রোগ্রামে। পাশাপাশি আমাদের ভোক্তা সংবাদ, খাদ্য দপ্তরের যে কর্মসূচিগুলো বিভিন্ন ধরনের, সেই ভোক্তা সংবাদ একটা জার্নাল টাইপ আমাদের বেরোবে প্রতি 3 মাসে একবার, প্রতি 3 মাসে একবার বেরোবে, অর্থাৎ বছরে চারবার বেরোবে। এটা শুভ সূচনা হবে মাননীয় মুখ্যমন্ত্রীর হাত ধরে আমাদের 30 তারিখের এই কর্মসূচিতে। পাশাপাশি আমাদের যে ডকুমেন্টারি, খাদ্য দপ্তরের একটা ডকুমেন্টারির ছোট্ট ফিল্ম, তার সূচনা হবে, তা দেখানো হবে আমাদের কর্মসূচিগুলো নিয়ে। এবং জন আশ্রয় তাকে নাম দেওয়া হয়েছে। খাদ্য দপ্তরের যে বিভিন্ন কর্মসূচি, তারা কি কি ফ্যাসিলিটি মানুষকে প্রদান করছে, আগামী দিনে আমাদের কি কি কর্মসূচি রয়েছে, সে বিষয় নিয়ে একটা ছোট্ট ডকুমেন্টারি ফিল্ম সেখানে থাকবে। আমাদের এক্সগ্রেশিয়া, যে আমাদের 625 জন লেবারার রয়েছেন, শ্রমিক, খাদ্য দপ্তরের অধীন, গত পুজো থেকে সেটা আমরা শুরু করেছিলাম 2000 টাকা করে। বিগত কোনো সরকার তার প্রয়োজনীয়তা বোধ করেনি পুজোর সময় ওই শ্রমিকদের পাশে দাঁড়ানোর এবং তাদেরকে এক্সগ্রেশিয়া প্রদান করা। আমরা খাদ্য দপ্তর থেকে আমাদের cash credit account থেকে 2000 টাকা করে এই 625 জন শ্রমিককে গতবার প্রদান করেছি পুজো উপলক্ষে বোনাস। এবারও আমরা 2000 টাকা করে পুজো বোনাস তাদেরকে আমরা প্রদান করব আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর হাত ধরে। এবং যে ঘোষণাটা আমরা দিলাম যে সুজি, ময়দা এবং চিনি বিনামূল্যে এবারকার পুজো উপলক্ষে আমরা প্রদান করছি, তারও একটা সিম্বলিক ডিস্ট্রিবিউশন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর হাত ধরে সেটা আমাদের সম্পন্ন হবে আগামী 30 তারিখের কর্মসূচি। তো খাদ্য দপ্তরের এই যে আমাদের অনুষ্ঠান, তাতে আপনারা সবাই আমন্ত্রিত থাকবেন এবং আপনাদের মাধ্যমে আবারও আমি রাজ্যের জনগণকে অনেক অনেক অভিনন্দন জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি যে পুজো উপলক্ষে মাননীয় মুখ্যমন্ত্রীকেও শুভেচ্ছা জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি খাদ্য দপ্তরের তরফ থেকে, অভিনন্দন জানাচ্ছি এবং পুরো ক্যাবিনেটকে আমরা ধন্যবাদ জানাচ্ছি খাদ্য দপ্তরের তরফ থেকে যে এই যে একটা সিদ্ধান্ত যা বিগত কোনো সময় গ্রহণ করা হয়নি, পুজোর সময় আমাদের 6 কোটি 84 লক্ষ টাকা খরচ করে আমাদের রাজ্য সরকারের, আমাদের খাদ্য দপ্তরের কোষাগার থেকে বিনামূল্যে এই পুজোর উপহার তাদেরকে প্রদান করার জন্য। এটা হচ্ছে আমাদের খাদ্য দপ্তরের আজকে প্রেস মিট। তারপর আমি আপনাদের উদ্দেশ্যে ক্যাবিনেট ব্রিফিং যে আমাদের হয়েছে, সেই ক্যাবিনেট ব্রিফিং নিয়ে আপনাদের উদ্দেশ্যে কথা বলবো। খাদ্য দপ্তরের স্পেশাল সেক্রেটারি আছেন, आपका कुछ कहना है?
এখানে আমাদের ডাইরেক্টর ফুড রয়েছেন, আমি তাদেরকে বলবো, আমাদের ক্যাবিনেট ব্রিফিং হবে, 2 মিনিট আপনারা ব্রেক দেবেন, তারা চলে যাবেন, তারপর আমি আলাদাভাবে আপনাদেরকে ক্যাবিনেট ব্রিফিং করব। এই ডিসিশন সম্পর্কে যদি কাদের কোনো সিদ্ধান্ত থাকে, সেটা আপনারা প্রশ্ন করতে পারেন। এটা সিম্বলিক। আমাদের মঞ্চে যারা অতিথিরা থাকবেন, তাদেরকে এই কার্ডগুলো দেওয়া হবে। পাশাপাশি আগরতলা শহরে আরো পাঁচ ছজনকে আমরা ডেকে এনে তাদেরকে সেটা প্রদান করব। জাস্ট শুরুয়াত হলো। আগামী ডিসেম্বরের মধ্যে আগরতলা পৌর নিগমের যে রেশন শপগুলো রয়েছে, সেই রেশন শপগুলোর অধীন যাদের ই-কেওয়াইসি সম্পন্ন করা আছে, তাদেরকে এই পিভিসি কার্ড তুলে দেওয়া হবে। অর্থাৎ চটি বইগুলো আর থাকবে না, এই পিভিসি কার্ড থাকবে। তার বাদ পরে আগামী 3 থেকে 4 মাসের মধ্যে সারা রাজ্যে যাদের ই-কেওয়াইসি সম্পন্ন হবে, ওই পরিবারগুলোকে আমরা এই পিভিসি কার্ডের আওতায় নিয়ে আসব। তাই আমি আপনাদের মাধ্যমে সব অংশের জনগণের কাছে আহ্বান জানাবো, যারা এখনো ই-কেওয়াইসি সম্পন্ন করেনি, তারা যেন অতি সত্বর ই-কেওয়াইসি সম্পন্ন করেন আমাদের কাজের সুবিধার জন্য এবং PVC card issue করার জন্য।
যেহেতু আপনি কথা বলছেন, বন্যায় যারা ক্ষতিগ্রস্ত হয়েছে, তখন আপনি দেখা গেছে অনেকগুলো রেশন দোকানে এখন এই চালটা পড়ছে। আরেকটা প্রশ্ন, চিনি 3 মাস ধরে অনেক অনেক রেশনে যায়, তো ভোক্তারা যখন যাচ্ছে, তারা আবার মন খারাপ করে ফিরে আসছে।
না, না, আমি
আমি আরেকটা প্রশ্ন এটা করছি।
বলুন।
সেখানে যে মেশিনগুলো দেওয়া হয়েছে, দেখা যাচ্ছে এই মেশিনগুলোর যন্ত্রণায় লাইনের পর লাইন দাঁড়িয়ে থাকে, মেশিনগুলো কাজ করে। কেউ বলছে নেটের কারণে, ডিলাররা বলছে নেটের কারণে, আবার বলছে মেশিনগুলো পুরানো হয়ে গেছে, চেঞ্জ করতে পারছে না, জানাচ্ছে, কাজ হচ্ছে না। এই দুর্গতিটা কবে পার হবে এবং বন্যায় যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তারা কবে নাগাদ এই চালগুলো পাবে? যদি চাল সঠিক সময় না পৌঁছে তাহলে দেওয়ার
আর কোনো প্রশ্ন আছে আপনার?
আর চিনিটা 3 মাস ধরে আসছে না, কবে অভিযোগ?
আর কোনো প্রশ্ন আছে? আপনার তিনটা প্রশ্ন, চাল, চিনি, আরেকটা হচ্ছে ইপজ মেশিন। চাল মাননীয় মুখ্যমন্ত্রী বিধানসভায় ঘোষণা দিয়েছেন যে 10 কেজি করে চাল এক্সট্রা আমাদের 2 মাস প্রদান করা হবে। আপনারা নিশ্চয়ই জানেন, যেটা ঘোষণা হয়েছে, খাদ্য দপ্তর ফিনান্স ডিপার্টমেন্ট থেকে অর্থ চেয়ে সেখানে ফাইল পাঠিয়েছে এবং এই চালটা আমাদের কিনে দিতে হবে এফসিআই থেকে। ফিনান্স ডিপার্টমেন্ট আমাদেরকে অর্থ দেবে, আমরা কিনে অতি সত্বর এই চাল আমরা প্রদান করব। এটা ঘোষণা হয়েছে, মাননীয় মুখ্যমন্ত্রী বিধানসভায় ঘোষণা দিয়েছে। চিনির প্রশ্নে বিগত 3 মাস ধরে চিনির যে সাপ্লাই সেটা বন্ধ আছে, কারণ নির্বাচনের কারণে। আমাদের লোকসভা নির্বাচন গেছে, পঞ্চায়েত নির্বাচন গেছে, তার জন্য আমরা টেন্ডার করতে পারিনি। টেন্ডার হয়েছে, চিনির সাপ্লাই শুরু হয়ে গেছে এবং আমরা আগেই প্রেস রিলিজের মাধ্যমে ঘোষণা করেছি ডিপার্টমেন্ট থেকে, দপ্তর থেকে, যে যে 2 মাসের বা 3 মাসের চিনি আমরা দিতে পারছি না, সেই চিনিগুলো একসঙ্গে প্রদান করা হবে। এবং আমি আমার সাংবাদিক সম্মেলনের শুরুতেই বলেছি, আপনি হয়তো নোটিস করেননি বা ওভারহিয়ার করেছেন, চিনি রাজ্যে 3000 এমটি প্রবেশ করেছে, ঢুকেছে, আরো প্রায় 2000 এমটি রাস্তায় আছে, আসছে। বিভিন্ন রেশন শপগুলোতে চিনি প্রদান করা শুরু হয়ে গেছে। একসঙ্গে চিনি প্রদান করা হবে যেগুলো চিনি পায়নি বিগত দিনে। এবং আমরা প্রেস রিলিজ দিয়ে আগেই মানুষকে বলে দিয়েছি ডিপার্টমেন্ট থেকে। এখন একসঙ্গে সেই চিনি প্রদান করা হচ্ছে। আর অক্টোবর মাসে ফার্স্ট উইকে যে চিনি প্রদান করা হবে সেটা হবে free of cost, যেটা আমি আজকে ঘোষণা দিলাম পুজো উপলক্ষে। চিনি 1 কেজি, সুজি 500 এবং ময়দা 2 কেজি, এটা আমরা free of cost প্রদান করব। কিন্তু তার আগে যে চিনিগুলো তারা পেন্ডিং হয়ে আছে 3 মাসে, সেটা একসঙ্গে তারা পাবে, ঠিক আছে? আর যে মেশিনের কথা বলেছেন, মেশিনের এখানে স্পেশাল সেক্রেটারি এবং ডাইরেক্টরও আছেন। আমাদের ইপস মেশিনগুলো, এগুলো দীর্ঘদিন ধরে চলছে, আমাদের প্ল্যানিং আছে, খুব শীঘ্রই আমরা সেই মেশিনগুলোকে রিপ্লেস করব, খুব শীঘ্রই।
ক্ল্যারিফিকেশন, খাদ্য দপ্তরের এই জরুরি টেন্ডারগুলোতে কি নির্বাচন
লাগু হয়। যে কোনো financial matter, model code of conduct যখন থাকে, আপনি টেন্ডার করতে পারবেন না, কোনো টেন্ডার। একমাত্র শুধু ডিজাস্টার যদি হয়, ডিজাস্টারের ক্ষেত্রে কোনো টেন্ডার প্রয়োজন হয় না।
সেক্ষেত্রে দপ্তর মানে আগাম
না, দেখুন, না, চাল তো সবসময় আমাদের বাফার স্টক থাকে, অন্তত 70-80 দিনের বাফার স্টক আমাদের অলওয়েজ চালের ক্ষেত্রে, রাইসের ক্ষেত্রে থাকে, কোনো শর্টেজ নেই। চিনির ক্ষেত্রে সেটা হচ্ছে চিনির রেট ফ্লাকচুয়েট করে ন্যাশনাল লেভেলে। সর্ষার তেল, আমরা সর্ষার তেলও দেব, আমাদেরকে ফিনান্স অনুমোদন দিয়েছে 15 টাকা সাবসিডি দিয়ে, সেখানে মানে আমাদের ক্যাশ ক্রেডিট থেকে আমরা প্রদান করব সর্ষার তেল। কিন্তু আমরা সর্ষার তেলের টেন্ডারও করেছি, কিন্তু যা রেট এসছে তাতে দেখা যাচ্ছে মার্কেটে যা রেট, আমরা তো সাবসিডিতে দেব রেশন শপে, তো মানুষকে অনেক কম দামে দিতে হবে, কিন্তু দেখা যাচ্ছে যা রেট আসছে, মার্কেটের রেট এবং টেন্ডারের রেট প্রায় সেম। স্বাভাবিকভাবে আমি 5 টাকা 10 টাকা রেট ডিফারেন্সে মানুষ তো নিতে চাইবে না। আর ন্যাশনাল লেভেলে সর্ষার তেলের রেটটাও খুব ফ্লাকচুয়েট করছে, এখন বেড়ে গেছে। এখন যদি আমরা দিই, মানুষকে সেখানে লাভ হবে না। তাই আমরা অপেক্ষা করছি দিওয়ালির সময় পর্যন্ত বা দিওয়ালির আগে পরে একটা সময় আমরা সর্ষার তেলটা আবার প্রদান করব। সিমিলার চিনির ক্ষেত্রেও আপনি জানবেন, যে গতবার যে রেট ছিল চিনির রেশন শপে, এবার রেটটা অনেকটা বৃদ্ধি পেয়েছে। কারণ টেন্ডারের রেট চিনির যা ছিল বিগত বছর, সেটা বৃদ্ধি পেয়ে এখন 44 টাকার উপর হয়ে গেছে। এটা তো আমাদের হাতে নয়, এগুলো তো আমরা রেগুলেট করি না। তাই চিনির যে সাপ্লায়ার, একজন আর দুজন তিনজনের বেশি সাপ্লাই, মানে টেন্ডারে তারা পার্টিসিপেট করে না ত্রিপুরা রাজ্যে। তাই এমসিসি ছিল একদিকে 3 মাসের মতো। আমাদের ধারণা ছিল যে যা স্টক আছে সেটা থাকবে, কিন্তু যা স্টক ছিল সেটা সাফিসিয়েন্ট ছিল না সারা রাজ্যে ডিস্ট্রিবিউশনের ক্ষেত্রে। তাই আমরা কোথাও দেব কোথাও দেব না সেটা করিনি। আমরা বলেছি যে একসঙ্গে টেন্ডার করে আমরা দেব এবং যাদেরকে আমরা দিতে পারবো না একসঙ্গে তাদেরকে 2 মাস বা 3 মাসের চিনি একসঙ্গে প্রদান করব এবং সেই চিনিটাই এখন আমরা প্রদান করছি। চিনি ঢুকে গেছে 3000 এমটি, আরো 2000 এমটি পাইপলাইনে, মানে রাস্তায় আছে। এখন থেকে চিনির আর কোনো শর্টেজ হবে না। সর্ষের তেলের কথা আমি আপনাদেরকে বললাম, যে কোনো পেন্ডিং জিনিস আমরা একসঙ্গে প্রদান করব যদি কোনো টেকনিক্যাল রিজনে ডিলে হয়।
বাজার নিয়ে বাংলাদেশ গভর্নমেন্ট ইলিশ মাছ রপ্তানি ভালো পরিমাণ মাছ এসেছে, রাজ্য মাছ, বিভিন্ন জায়গায় একটা আলোচনা চলছে যে বাংলাদেশ এই মাছগুলি সংরক্ষণ করতে পারছে না এবং এগুলিতে ফরমালিন মিশিয়ে পাঠানো হচ্ছে। গোটাটা আলোচনা, কোনো সুনির্দিষ্ট অভিযোগ। আমরা যদি ধরেও নেই এটা অভিযোগ কি অভিযোগ, মানে সত্যতা আছে বা নাই, আমদানি করা মাছগুলি পরীক্ষা নিরীক্ষার জন্য খাদ্য দপ্তরের আছে না থাকে?
দেখুন, নাম্বার 1, আমদানি মানে এক্সপোর্ট ইম্পোর্টের বিষয়ে খাদ্য দপ্তরের কোনো এখতিয়ার নেই কথা বলা। এটা government of India regulate করে, রাজ্য সরকারের কোনো এখতিয়ার নেই। Ministry of Industry and Commerce, ঠিক আছে, এটা আমাদের কোনো এখতিয়ারই নেই, জারিসডিকশন নয় এটা আমাদের। কিন্তু when it comes to our state, formalin যুক্ত যে বিষয়গুলো, এটা খাদ্য দপ্তরের বিষয় না, এটা হেলথের বিষয়, ঠিক আছে। আপনাদের অনেকের মধ্যে একটা কনসেপশন আছে, রং কনসেপশন আমি বলবো, পারসেপশন, যে খাওয়ার কোনো জিনিসই বুঝি হয়তো খাদ্য দপ্তরের কন্ট্রোলে আসে। আসলে এটা ঠিক নয়। সরষার তেল, চিনি, এই জিনিসগুলো, even black marketing এর যে জিনিসগুলো আছে, আপনি agricultural product, it comes under the purview of agriculture department. আপনারা দেখবেন যে অনেক সময় সংবাদপত্রগুলোতে আসে আলুর পেঁয়াজ অগ্নিমূল্য, দপ্তর নির্বিকার, খাদ্য দপ্তর নির্বিকার। আসলে এটা আমাদের জিনিস নয়। তারপরেও আমাদের রেসপন্সিবিলিটি আমরা গ্রহণ করি। আমরা SDM, enforcement team, খাদ্য দপ্তরের আধিকারিকরা, এখানে ডাইরেক্টর সাহেবও আছেন, ওনারা নিজে গিয়ে সেখানে মার্কেটে ঢুকেন, ইন্সপেক্টরদেরকে সঙ্গে নিয়ে রেড করেন, ছাপা মারেন, পেনাল্টি ইম্পোজ করেন, এমন অনেক ঘটনা হচ্ছে। সুতরাং একটা জিনিস আমি ক্লিয়ার করে দিতে চাই যে পিডিএস আইটেম এবং কালোবাজারি এই জিনিসগুলোর বাইরে কোনো জিনিসের কন্ট্রোল করা খাদ্য দপ্তরের এখতিয়ারে আসে না। তারপরেও আমরা দেখছি আগামী দিনে ECG act, essential যে কমোডিটি অ্যাক্ট, সেটাকে আরো কি করে শক্তিশালী করা যায়, কারণ বর্তমান যে ইসি অ্যাক্ট রয়েছে, essential commodity act, সেটা সাফিসিয়েন্ট নয় কালোবাজারিদেরকে কন্ট্রোল করার ক্ষেত্রে। আমরা তারপরেও আধিকারিকদেরকে বলেছি ইসি অ্যাক্টটাকে আরো রিভিউ করতে, করে নতুন ইসি অ্যাক্ট করার জন্য, যাতে আমরা আগামী দিনে কঠোরভাবে কালোবাজারিদেরকে মোকাবিলা করতে পারি। আর ফরমালিনের কথা যেটা আপনারা বলেছেন, এটা আমাদের এখতিয়ার নয়। তারপরেও আমরা কনসার্ন ডিপার্টমেন্টের আধিকারিকের সাথে কথা বলে যদি কিছু করণীয় থাকে নিশ্চয়ই আমরা করব, কারণ আমরা চাই না ফরমালিনযুক্ত মাছ রাজ্যে আসুক, রাজ্যের মানুষ সেটা গ্রহণ করুক।
স্যার, একটা প্রশ্ন, ই-কেওয়াইসি যেটা বলছেন রেশন কার্ড, পর্যন্ত দপ্তরের কি পরিমাণ কার্ড হোল্ডাররা ই-কেওয়াইসি
আমাদের 9,83,000 যে কার্ড হোল্ডার রয়েছে, তার মধ্যে প্রায় 62%।
62%.
আর বাকি যারা যেটা রয়েছে, ওটা কিভাবে বা কোথায় গিয়ে ই-কেওয়াইসিটা?
আমাদের তো প্রসেস, এটা অনগোয়িং প্রসেস। এখন ধরুন আমার বাড়িতে পাঁচজন সদস্য রয়েছে, দুজন সদস্য হয়তো রাজ্যের বাইরে থাকে, বাকি তিনজন ইকেওয়াইসি করেছেন, কিন্তু ওই দুজনের জন্য সেটা অসুবিধা হচ্ছে। এমন অসংখ্য মানুষ রয়েছেন যারা অজ্ঞাতে হোক জ্ঞাতে হোক ইকেওয়াইসি করার প্রয়োজনীয়তা বোধ করছেন না। তাই আমি বলবো আপনাদের মাধ্যমে, যেটা আমি আহ্বান রেখেছি, যে এই ইকেওয়াইসি যেন তারা অবিলম্বে সম্পন্ন করেন এবং আমাদের যে রেশন কার্ড মানে চটি বই, তার থেকে যে আমরা পিভিসি রেশন কার্ডে যে আমরা কনভার্ট করছি, তাতে যেন সহযোগিতা করেন।
প্রসেসটা কি? কোথায় গিয়ে করবেন?
ডিলারদের, রেশন শপে, ডিলার পয়েন্টে, আমাদের যে রেশন শপ রয়েছে সেখানে গিয়ে সেটা করতে হবে। ঠিক আছে? খাদ্য দপ্তরের আর কোনো কোশ্চেন?
অনুরোধ স্যার। স্যার, আপনাদের এসে রেশন থেকে চালটা কিছু আনি, একটা টিপ দিতে হয়। বিভিন্ন তো দেখা যায় যারা 60-70 বছর পর তারা অনেক টাইম টিপতে অনেক সময় হয়ও না, স্যার। মানে অনেকটা ওয়েট করতে হয়, তারা ঘন্টাখানেক ওয়েট করে, তারা ওয়েট করে দেখি, আবার কিছুক্ষণ পরে টিপতে হয় না। এই জিনিসটা একটু বন্ধ করে দিয়ে অনেকটা হ্যারাসমেন্ট।
এটা তো পস মেশিন তো।
হ্যাঁ, 60 বছর পর যারা, তারা স্যার আঙ্গুল হয় না আর কি, মানে ম্যাচ হয় না।
देखिए, ऐसा है, ऑनरेबल मिनिस्टर सर ने बताया आपको कि अभी हमारे स्टेट में अराउंड 2 से 2.5 लाख राशन कार्ड ऐसे हैं जिनमें कि आधार ऑथेंटिकेशन बाकी है, वही क्वेश्चन आपने उठाया है। ई-केवाईसी एक अलग चीज है और उसको ऑथेंटिकेट कराना, अपना बायोमेट्रिक उससे ऑथेंटिकेट कराना, वो ज्यादा इंपॉर्टेंट है, बिकॉज कई सारी बार देखा गया है कि जो गैप है ना आपका 2.28, जब तक आधार ऑथेंटिकेशन आप लोग नहीं कराएंगे, मिनिस्ट्री उस डेटा को मानेगी नहीं, नंबर 1। नंबर 2, राशन कार्ड का डेटा इतना इम्पोर्टेंट है कि ना सिर्फ फूड डिपार्टमेंट के लिए, बल्कि अदर डिपार्टमेंट भी, इवन जो हमारा प्रोजेक्ट उन्नति पोर्टल चल रहा है, एनआईसी का एक अलग पोर्टल चल रहा है, उसके लिए भी जो बेसिक डेटा मांगा गया है, वो राशन कार्ड का मांगा गया है। इसलिए फूड डिपार्टमेंट का हमेशा से ये एफर्ट रहेगा अभी आगे से भी कि हम लोग आधार ऑथेंटिकेशन के ऊपर ध्यान दें। इसीलिए जितनी भी सारी राशन कार्ड की दुकानें हैं, राशन शॉप्स हैं, राशन शॉप्स पे जाके उनको आधार वेरिफिकेशन कराना होगा, अदरवाइज वो फिर उसमें आगे फिर पूरा का पूरा सिस्टम जो चेन है, वो चेन पूरा खराब हो जाता है। जो आप बोल रहे हैं कि प्रॉब्लम्स होता है, प्रॉब्लम्स होने के लिए वो फिर हम लोग देखेंगे, उसमें कुछ मशीन्स वगैरह में प्रॉब्लम आ रहा है, एनआईसी के डेटा में कुछ कुछ इश्यूज हैं, तो एनआईसी से भी हम लोग वो टेकअप कर रहे हैं। और कुछ कुछ जगह पे नई मशीन को करने के लिए भी हम लोग जो सीएसआर मोड में एक एसबीआई का प्रपोजल है, उसको भी हम लोग एक्सप्लोर करने का ट्राई कर रहे हैं। तो होपफुली ये जो आप बोल रहे हैं कि आधार ऑथेंटिकेशन में कुछ प्रॉब्लम होती है, आगे आने वाले 2-3 महीने में हम लोग देखेंगे कि वो प्रॉब्लम आपकी sort out.
Sir, एक क्लेरिफिकेशन, ये जो प्रॉब्लम है, फिंगरप्रिंट ना मिलने का, ये सिर्फ एजेड लोगों के लिए नहीं है, माने किसी भी उम्र के लोगों के साथ होता है। मेरा भी हुआ है, पता नहीं, ये पीवीसी कार्ड का डेवलप करने के बाद क्या इस प्रॉब्लम में सुधार आएगा technically?
PVC card को आप देखो, पीवीसी कार्ड अलग चीज है। पीवीसी कार्ड आपकी सिर्फ सहूलियत के लिए है, राइट? जिस तरह से हम लोग जा रहे हैं कि हर जगह पे पहले बड़ा बड़ा राशन कार्ड आपके पास होता था, अभी जस्ट उसको ऑनलाइन किया हम लोगों ने, तो आपको वो सारा चीज जो आपका जो एंटाइटलमेंट है, वो आपको ऑनलाइन उसमें सब होगा। अभी वैसे मैनुअली लिखने का ये सब जरूरत नहीं है, तो उससे और इसका कोई रिलेट नहीं है। ये सिर्फ, नहीं, नहीं, उसका तो कोई रिलेशन नहीं है।
পিভিসি কার্ডটা তো আমার রেশন কার্ড, আর নাম্বারটা যে থাকবে পিভিসি কার্ডে, সেই নাম্বারটা যেমন এই কার্ডটা, এই কার্ডের একটা নাম্বার আছে রেশন কার্ডের। ডিলার যখন এই রেশন কার্ডের নাম্বারটা দিয়ে এন্ট্রি করবে, তখন তার সামনে সমস্ত কিছু চলে আসবে ডিটেল, ঠিক আছে? বাস, তার জন্যে। আর এটা ইজিলি ক্যারি করা যায়, পকেটে রেখে দিলাম। আর বইটা কি জল পড়তে পারে, এটাতে জল পড়লেও কোনো অসুবিধা নেই, বই শেষ হয়ে যায়। বা বই যখন শেষ হয়, আমরা দেখি ডিলারদেরকে বা দপ্তরকে এসডিএম অফিস থেকে নতুন পেজ অ্যাড করে স্টেপলার করে দিতে হয়, একটা বই নষ্ট হয়ে যায়। কিন্তু এটাতে তার সুবিধা কম হবে না, এটা ইজিলি ক্যারি করা যায় পকেটে ঢুকিয়ে, তার জন্য সরলীকরণ করা সিস্টেম। আর ইপস মেশিনের কথা যেটা আপনারা বলেছেন, সেক্রেটারি সাহেব যেটা বললেন, ইপস মেশিনটা সম্পূর্ণ আলাদা। ইপস মেশিনে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আমাকে এন্ট্রি করতে হবে। আমি যে জিনিসগুলো নিচ্ছি, আগে তো রেজিস্টার মেনটেন হতো, এবং ডিজিটাইজেশন, কালোবাজারি রোকার জন্য এই ইপস মেশিন সেখানে ব্যবহার করা হচ্ছে স্বাভাবিকভাবে। এটার সঙ্গে এটার কোনো মানে সম্পর্ক নেই।
डायरेक्टर साहब, आप बोलिए केरोसिन के बारे में।
কেরোসিনের ব্যাপারে আমাদের দিল্লির সঙ্গে কথা হয়েছে, আমি স্পেশালি স্যার ওনারা পাঠিয়েছিলেন আমাকে। তো ওনাদের একটা মানে ধীরে ধীরে phase out plan আছে। ফেজ আউট প্ল্যানে 17টা রাজ্য কেরোসিন শূন্য হয়ে গেছে। আমাদেরকেও আগামী 2-3 বছরের মধ্যে শূন্যের কোঠায় আমরা চলে যাব। তো এখন মাননীয় মন্ত্রী স্যার একটা চিঠি দিয়েছেন, এই চিঠিকে সম্মান দিয়ে হয়তো আমাদেরকে এখন কিছুটা কন্টিনিউ করবে, কিন্তু আগামী 1 থেকে 2 বছরের মধ্যে আমাদেরকে শূন্যের কোঠায় চলে যেতে হবে। এবং আমরা phase out plan 2027 পর্যন্ত আমরা ডিমান্ড করেছি, হয়তো এটা অ্যালাউড নাও হতে পারে। আমাদের সেক্রেটারি স্যার উনি চিঠি পাঠিয়েছেন, এই 2-3 দিন আগে আমি মানে টোটাল প্ল্যানটা পাঠালাম। তো আমার মনে হয় ধীরে ধীরে গ্রিন এনার্জির দিকে যাচ্ছে, ফলে এটাকে অ্যাকসেপ্ট করতে হবে, কেরোসিনকে ভুলে যেতে হবে, এরকম একটা পজিশন আমরা আছি।
গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার প্ল্যান, আমাদের রাজ্য সরকারের কোনো প্ল্যান নয় এটা, গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার প্ল্যান। আর এখন তো আমাদের আগরতলা শহরে কতজন মানুষ কেরোসিন ব্যবহার করে? আরবান এলাকাগুলোতে কতজন মানুষ কেরোসিন? রুরাল এলাকাতে আছে। এবং তাদের কথা মাথায় রেখেই আমরা গভর্নমেন্ট অফ ইন্ডিয়াকে, সেক্রেটারি ফুড, আমি মিনিস্টার হিসেবে মাননীয় মন্ত্রীকে চিঠি লিখেছি এবং ওই চিঠির রেসপন্সেই ডাইরেক্টরকে কল করা হয়েছিল। ডাইরেক্টর গিয়ে সেখানে একটা প্ল্যান দিয়েছেন যে আগামী 2 বছর বা 3 বছরের মধ্যে আমাদের সম্পূর্ণভাবে ফেজ আউট করতে হবে কেরোসিন অয়েল, তার ইউজ করা যাবে না, কারণ সমস্ত কিছু এখন ইকো ফ্রেন্ডলি, যে আমাদের গ্রিন এনার্জি যে কথা বললেন, সেদিকেই কেন্দ্রীয় সরকার যাচ্ছে। ঠিক আছে?